হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? বন্ধুরা, আমার মিফতার বার্থডে উপলক্ষে আমার বোন আমাদের সবাইকে নিয়ে গেছে রেস্টুরেন্টে খাওয়াতে। এই দেখো, আমি গিয়েছি, আমার বোন গিয়েছে, মিফতা গিয়েছে, মিসবা, আমার আম্মু, আমরা সবাই গিয়েছি। আমরা সবাই খুব আনন্দ করেছি। মিসবা মিফতা তো খুব খুশি রেস্টুরেন্টে গিয়ে। এই দেখো, আমার বোন আমাদের জন্য কি কি খাবার অর্ডার দিয়েছে। চিকেন চাপ, গ্রিল, বাটার নান। এই দেখো, মিসবা মিফতা খাওয়া শুরু করে দিয়েছে। খাবারগুলো অনেক সুন্দর, অনেক ইয়াম্মি, অনেক মজা লেগেছে খাবারগুলো। যে কোনো খাবার মিফতা একা একা খেতে চায়। এখন উঁচা টেবিল তো, তাই ঠেই পারছে না, তাই আমার বোন ভরিয়ে দিচ্ছে, একা একা বসে খাচ্ছে। মিফতাটা প্রচুর পাকা হয়েছে, সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে চায় এই বয়সী। আমরা আজকে খুব এনজয় করেছি, কারণ আমাদের সবার তো একসঙ্গে হওয়া হয় না, তাই আজকে একসঙ্গে হয়েছি, তাই একসঙ্গে সবাই গিয়ে খুব মজা করে খেয়েছি। প্লাস খাবারগুলোও খুব ভালো লেগেছে। আমার মিসবার তো গ্রিল আর নান হলে কিছুই লাগে না। এই যে মিফতা পাকা বলছে এখন দই খাবে, তাই ওই খালামণি আবার দই নিয়ে দিয়েছে। দেখো কতটা পাকা হলে এভাবে একা একা খেতে যায়। আমার মিফতার জন্য সবাই দোয়া করবে। আমার মিফতার বার্থডে তো আজকে। আমার মিফতা যেন বড় হয়ে মানুষের মতন মানুষ হয়, ইসলামের পথে হাঁটতে পারে। ভিডিওটা আজকে এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।